মুখের সাইজ, গায়ের রং দুনিয়ার কত পুরুষ বলতে পারে। খাদিজা কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ফাতেমা পর্দা নিশি, আমি মা হয়ে বলতেছি, ফাতেমা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, আমি খাদিজা পর্যন্ত তার ইজ্জত দেখতে পারি নাই। সুবহানাল্লাহ জোরে কন। উপর হয়ে আমার মেয়েটা দুনিয়াতে চলে আসলো। রাসূল বললেন, খাদিজা, আপনি জন্মসূত্রে ফাতেমাকে পর্দানিশি দেখেছেন, আমি বাবা হিসাবে, নবী হিসাবে বলতেছি, ফাতেমা শুধু পর্দার মধ্যেই বড় হবে না, পর্দার ভিতরে দুনিয়া থেকে বিদায় নেবে। গভীর রাত্রে ফাতেমাকে যখন কবর দেওয়া হলো, মায়েরা শোনেন, হযরত আলী চিৎকার করে বললেন, রে কবর, আমার হাসান হোসেনের মা পর্দা নিশি বলে রাতের বেলা দুনিয়া থেকে বিদায় নিল, রাতের বেলা তাকে কবর দেওয়া হলো। আমার ফাতেমার প্রতি আল্লাহ তুমি খুশি হইয়া যাও। এই দোয়া করার সঙ্গে সঙ্গে হযরত আলী তাকায় দেখে সামনে কোনো কবর নাই, এই মাত্র যেই কবর দিছে সেই কবর নাই, কয়েকটা পুরাতন কবর দেখা যায়। আলী কান্দের বলে, একই ফাতেমার কবর দিলাম, সে নতুন কবরটা কোন জায়গায়? কে যেন ডাক দেবে, বলে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ তার কবরটাকেও কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মা বোনদের জন্যে আমার এক নম্বর ওয়াজ হলো, মা আমল যদিও কমও হয় সমস্যা নাই, কিন্তু আল্লাহর আইন পর্দাটাকে আপনারা গ্রহণ করবেন। আপনাদের চেহারা যেন কোনো পুরুষ মানুষ না দেখে। মায়েরা হয়তো বলবে, হুজুর আমরা তো পর্দা থাকবারই চাই, কিন্তু এই মরদগুলোই থাকবার দেয় না। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, আর দায়ুসু, এই শোনেন ভালো করে, আর দায়ুসু লা ইয়াদখুল, লা ইয়াদখুল, এটা হলো লাইন অফ জেন্টস, কখনোই না, দায়ুস কখনোই লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনোই জান্নাতে প্রবেশ করবে না। সাহাবীরা বললেন, হুজুর দায়ুস কোন নারী? আল্লাহ রাসূল বলেন, দায়ুস কোনো নারী না, দায়ুস ওই সকল পুরুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। তাহলে আপনার অধীনে যেগুলো আছে, ভাই কথা শোনেন, ওয়াজ শেষ, মেয়েকের ওয়াজ শেষ, আপনার অধীনে যেগুলো আছে এগুলোকে পর্দার মধ্যে রাখার দায়িত্ব সরকারের না আপনার? কথা হয় না, সরকারের। এটা কে উঠল রে? বসো বাবা বসো। না মুরব্বী লয় তো, মুরব্বী উঠলে বলে উ মুরব্বী ভাইরাল হয়ে গেছে, মুরব্বী উ।
মুরব্বী লয় ছেলে, এখন সোনামণি বাবা, বাবা সোনামণি, ও সোনামণি। এই দেখেন ঘড়ির দিকে 12টা বাজতেছে, আমিও আলোচনা শেষ করবো তো। আপনাদের বেশি বিরক্ত হচ্ছেন? কারণ মেয়েদের ওয়াজ আবার না করলে ওরা কয় আমাদের তো ওয়াজ করলো না। এখন মেয়েদেরকে পর্দার মধ্যে রাখার দায়িত্ব কার? আপনার বউকে পর্দায় কে রাখবে? আপনি রাখবেন না আমি রাখবো? এ কথা কন না কেন? আপনাকে এলাকায় স্টার জলসা চলে? স্টার জলসা চলে? জি বাংলা চলে? কথা কয় না, চলে? আমার মা বোনদের জন্য বলবো, মা, স্টার জলসা জি বাংলা যদি দেখেন, এই বজলুর ওয়াজ শুনে এক পয়সাও লাভ হবে না। কারণ মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যাকে যে অনুসরণ করবে তার সাথেই তাকে যাওয়া লাগবে। স্টার জলসা জি বাংলা এটা কি মুসলমানের না হিন্দুর? এই স্টার জলসা জি বাংলা দেখবেন না। আর আপনারাও স্বামী হইয়া এইটা খুব খেয়াল করবেন। সবচাইতে বড় যুদ্ধ হবে ভারতের কোনো চ্যানেল বাংলাদেশে না চলা। যে ভারত আমাদের কয় নম্বর শত্রু, কেমনে বুঝলেন? হ্যাঁ, ভারত বাংলাদেশকে ভালোবাসত একটা মানুষের জন্যে, সেই মানুষ এখন ভারতত আছে। বাংলাদেশে একটা গানও বাড়াইছে, মোদির বউ নাই। এই অ্যাঙ্গেলে সামান্য করলাম, পরকারটা আপনারা করবেন। 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ওরা রাম মন্দির তৈরি করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি বলেন, আপনাকে এই মসজিদ যদি কোনো কেউ ভাঙবার আসে, যারা নামাজ পড়ে না তারাও কিন্তু জীবন দিবে মসজিদের জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? নামাজ পড়ি না তাই বলে মসজিদকে আমি ভালোবাসি। মসজিদ কার ঘর? এ কথা কন না কেন, কার ঘর? হয়তো অনেক নামাজিরা বলবে ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে বাবা, ওরা ভাঙ্গা থেকে যাক রে, পরে আমরা আবার তৈরি করবো। বেনামাজিরা বলবে ওগুলোর টাইম নেই, জীবন দেবো। কথা কন না কেন? হ্যাঁ, যেই মসজিদকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি, ভারত সেই বাবরি মসজিদ পুরাতন। ভারতে কি মন্দির বানানোর জায়গা নাই? এজোর এখন জায়গা আছে না নাই? তো অন্য জায়গায় মন্দির না বানায়া মসজিদ ভাঙ্গা ওই জায়গায় মন্দির করে ভারত আমাদের কলিজার মধ্যে আঘাত করেছে। ইমান থাকা অবস্থায় ভারতকে আমরা সহ্য করতে পারবো না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মা বোনদের জন্য বলি, মা, ভারত ইসলামের শত্রু, ভারত কোরআনের শত্রু, ভারত মুসলমানের শত্রু, ভারত মসজিদের শত্রু। সেই ভারতের কোনো চ্যানেল স্টার জলসা জি বাংলা আপনারা দেখেন না মা, দেখেন না। আল্লাহ, যে মায়েরা স্টার জলসা জি বাংলা দেখবে না, আজ থেকে যারা তওবা করবে আল্লাহ তাদেরকে ফাতেমার সঙ্গে কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে আপনি যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। ঈমান গ্রহণ করার পরে ভাইজান, এখন একটু আপনাদেরকে নামতার মতন বলা লাগবে। ঈমান গ্রহণ করার পরে যত আমল আছে, এক নম্বর আমলের নাম কি? সবাই বললেন না। আচ্ছা, কোন আমল না করলে ঈমান থাকে না? হ্যাঁ জানেন? লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। এই তাকা, অনেকে কয় হুজুর কি কন, আমি জুম্মার নামাজ পড় না, পাঁচ ওয়াক্ত না পড়ে তো দোতলা করছে। আপনারা বলেন তো, এই মসজিদ যে দোতলা করলো, এটা কি পাঁচ ওয়াক্তের জন্যে না জুম্মার জন্যে? আরে সত্য কথা রাখুন, এটা কিসের জন্য? পাঁচ ওয়াক্তের জন্যে? টেকে দেন হুজুর, মসজিদ দোতলা করা লাগবে। দোতলা কেন ভাই? এত মুসল্লি হুজুর আটতেছে না। আচ্ছা, ফজরের খবর কি? এক কাতারে হয় না। জোহরের খবর কি? এখন কাজ কামের দিন, বুঝতেছেন না। আসরের খবর কি? হুজুর বাজারত গেছে। মাগরিবের খবর কি? ফজরেরই মতো। এশার খবর কি? যা আসলো তাই। তো মসজিদের মধ্যে কয় কাতার? কয় 9 কাতার। এখন পর্যন্ত এক কাতারই হয় না, তো দোতলা করবে কেন? তখন সাইড থেকে একজন মুসল্লি মুসকে মুসকে হাসতেছে আর বলতেছে, ওই ওই শালারা যারা জুমার দিনে সবার শেষে শেষে আগে যায়, ওরকে জন্য দোতলা করা লাগবে হুজুর, ওরকে জন্য দোতলা করা লাগবে। আপনারা বলেন, যারা শুধু জুমার নামাজ পড়ে এদেরকে আল্লাহ ঠাট্টা করবেন। ঠাট্টা করে হাসরের দিন বলবে, এই জুম্মা বাটি তোরা কারা রে? আমি আল্লাহ রহমান রহিম তোদেরকে জান্নাত দিয়ে দিলাম, যা। সমস্ত জুম্মালারা জান্নাতের দিকে মারবি দৌড়। ওরা তো আর বুঝতে পারতেছে না যে আল্লাহ ঠাট্টা করতেছে। যায় দেখে বিশাল একটা তালা। আল্লাহ জান্নাত তো দিলেন আল্লাহ, কিন্তু তালা আছে। আল্লাহ কয় চাবি তোরকে কাছে আছে, খুঁজে দেখ। ওরা পকেট খুঁজে দেখবে একটা চাবি আছে। আলহামদুলিল্লাহ, চাবি তালার মধ্যে ঢুকবি কিন্তু ঘুরবি না।
আল্লাহ কয় কেরে কি খবর? কয় আল্লাহ ঢুকছে কিন্তু ঘরে না। আল্লাহ কয় পাগল, তালার মধ্যে 5টা দাগ আছে, তো চাবির মধ্যেও 5টা দাগ থাকা লাগবে। এখন দেখ তো চাবির খবর কি। তো জুম্মা পাটি বলবে আল্লাহ আমার চাবি তো তেল তেলা। আল্লাহ বললে 5টা দাগ মানে 5 ওয়াক্ত, যার জুম্মা আছে 5 ওয়াক্ত নাই, তাই জান্নাত দেখবার পারবি কিন্তু ঢুকবার পারবি না। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, 1 নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা না, রাস্তার উপর ফ্লাইওভার নির্মাণ করা না, ট্যানেল তৈরি করা না। 1 নম্বর দায়িত্ব হলো 5 ওয়াক্ত নামাজ কায়েম করা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমানের মধ্যে যখন ক্ষমতা দেওয়া হবে, আগামী ইলেকশনে যদি কোরআনওয়ালারা ক্ষমতায় আসে, তাদের 1 নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। 2 নম্বর দায়িত্ব হলো যাকাত আদায় করা। জোরে কোন কথা ঠিক? কত টাকা ঋণ আপনারা জানেন? বাংলাদেশে 97 বিলিয়ন টাকা ঋণ, আর পাচার করেছে 93 বিলিয়ন। এই কয় লেতা খেতারা, এই শালা এমপি মন্ত্রীরা, এরা টাকা পাচার করেছে 93 বিলিয়ন, বোঝেন 100 কোটিতে এক কি, তাহলে 93 বিলিয়ন কয় হাজার কোটি টাকা? ডলার, ডলার, টাকা না, ডলার, টাকা না, কি ডলার। চিন্তা করছেন? আমাদের বাংলাদেশের ধনী নাই। নামাজ কায়েমের সাথে সাথে তার অন্তর সবসময় মৃত্যুকে স্মরণ করে, টাকার যাকাত শতকরা 2.5 টাকা যদি দেওয়া শুরু করে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও বাংলাদেশে কোনো গরিব পাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এক ব্যাগ টাকা গেলে 7 দিন ঘুরতেছে, একটা গরিব নেই। আরে গরিব হয় ভালো আসলো রে। আপনার কি মনে করছেন জাকাত তখন দেওয়া লাগবে? আপনার বাড়ির গরিব আসবি না, আপনাকেই গরিবের বাড়ির যাওয়া লাগবে। গরিবই নাই, 7 দিন ঘুরে গরিব নাই, মনে করতেছে গরিব যখন নাই, দেখি মরুভূমির দিকে যাই। মরুভূমির মধ্যে যায়, দেখে এক লোক বস্তা মাথার দিয়ে ঘুম পাড়তেছে। তো ব্যাগালা মনে করছে আলহামদুলিল্লাহ পাসি পারে গরিব হোক পাসি। তো সালাম দিতে, সালাম আলাইকুম, বস্তালা লাভ যেটা বলতেছে আলহামদুলিল্লাহ। ব্যাগলাকে কে ভাই সালাম দিলাম, ও আলাইকুম বাদ দা আলহামদুলিল্লাহ কেন? বলে এক বস্তা টাকা নিয়ে 15 দিন ঘুরতেছি গরিব পাইনি ভাই, তোকে দেখে গরিব মনে কর আলহামদুলিল্লাহ পড়ছি ভাই, টাকার বস্তা নিয়ে ভাই।
দুই ধনে কান্দে, কেন গরিব গেল কোথায় রে? নামাজ কায়েমের সাথে সাথে যাকাত দেওয়া যখন আইন হয়ে যাবে, এই বাংলাদেশ আল্লাহ রহমত বরকতের দরজা খুলে দিবে। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও আর গরিব পাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশে বহু খনি আছে, আপনি জানেন? বাংলাদেশে কত খনি আছে আপনি জানেন? কিন্তু খনিগুলা এত নিচে ভাই, ও হয় রে, এ তো তুলবার গেলি টাকা শেষ। সব তেলের খনি, সোনার খনি, পাথরের খনি, কয়লার খনি, সব খনি বাংলাদেশের নিচে আছে, কিন্তু এত নিচে তোলা যাচ্ছে না। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, ওই খনিগুলো তখন অত নিচে থাকবে না। সৌদি আরবের মতন খনিগুলো সব আল্লাহ উপরে উঠাইয়া দিবে। কি মনে করতেছেন? যে হারে ফসল পাচ্ছেন ওই হারে ফসল আবাদ কম হলেও রেজেকের মধ্যে বরকত হবে, নবীর সুন্নার আইন হবে। তোমার ক্ষুধাকে তুমি তিন ভাগ করো। এই গামলা গামলা গোস্ত মাছ আছে যে তুমি পেট ভরে খাবে, তোমার ক্ষুধাকে তিন ভাগ করো। এক ভাগ খাও, এক ভাগ পানি পান করো, এক ভাগ আল্লাহর জন্য ফাঁকা করো। তোমার দেহ হবে সৈনিকের মতন, সোলজারের মতন, পেট কোনোদিন উঁচা হবি না, বুক উঁচা হবি, অন্যায় দেখলে ধরবি। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু এমন খাওয়া আছে ভাই, টুটি পর্যন্ত খায়া কয় মিষ্টি খাওয়া সুন্নত রে, ওরে বাবা রে, আরো খাবি রে। চোর দেখলে দাবার না দেয়া চোরের পাও ধরে, কারণ যে বেশি ভুঁড়িওয়ালা মানুষ উনি 10 মাসে পোয়াতের মতনই দৌড়াবার পারবে। আর একবার আমার সঙ্গে পড়েন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আজকের আলোচনা এই সূরাকে সামনে নিয়ে আমি এতক্ষণ ধরে করলাম। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। যে হাদিসটা আমি আপনাদের সামনে বলতেছিলাম একটু খেয়াল করেন। আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। তাবারক হয়ে গেছে, খালি নিয়ে আসতেছে, বিরক্ত হয়ে না, ওটা বসা করেন না। দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে, এ কথা কন না কেন? এই দায়ুস কারা? দায়ুস হল ওই সকল পুরুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। এখন আমাদের মা বোনেরা পর্দা করলে আমাদের কি লাভ? এ লাভের উপরে একটা ওয়াজ আমি আপনাদেরকে শোনাই। আমাদের মা বোনেরা যদি পর্দা করে, আপনারা বলেন তো, মা বোনদের বিরুদ্ধে কোনো কথা বলবো না, কারণ দুনিয়াতে যত নবী এসেছেন সমস্ত নবীদের মা আছে না নাই? এ ধরে কোন আছে না নাই? শুধুমাত্র বাবা আদম আলাইহিস সালামের মা নাই, বাবাও নাই, কিন্তু ঈসা নবীর বাবা না থাকলেও মা আছে।
আমাদের মায়ের পেট থেকে আল্লাহর ওলি দুনিয়াতে চলে আইছে। আল্লাহর ওলিরা, নবীরা সব মায়ের পেট থেকে হয়েছে। সেই মাগুলো যদি ভালো থাকে, ভালো রাখার এক নম্বর আইন হলো পর্দা। এই পর্দার ব্যবস্থা আপনারা করবেন। পর্দাকে বোঝানোর জন্য বলতেছি ভাই, আজকে যদি আপনাদের এলাকায় কেউ মাইকিং করে, শোনেন, কেউ মাইকিং করে যে আজকে একটা ছাগল তোমাদেরকে প্রদর্শনী হবে, তোমরা অমুক ফিল্ডে চলে আসো। আপনাদের এলাকায় সব বড় ফিল্ডের এলাকার নাম কি, যেখানে বড় ফিল্ড আছে? হ্যাঁ, হরিতলার ফিল্ডে তোমরা চলে আসো, একটা ছাগল প্রদর্শনী করা হবে। আপনারা বলেন তো, মানুষকে ছাগল দেখার জন্যে হরিতলা যাবে? যেরকম যাবে? কেন যাবে না? কারণ রাস্তাঘাটে যেখানে সেখানে ছাগল পেঁয়া পেঁয়া করতেছে, ছাগল দেখার জন্য অত দূর যাওয়ার দরকার নাই। এই জন্যে কেউ ওই মাইকিং শুনে হাসবে ঠিকই, কেউ যাবে না। আর যদি মাইকিং করে হরিতলা ফিল্ডে একটা হরিণীকে দেখানো হবে, একটা হরিণী দেখানো হবে, হরিণ, আপনার বলেন তো মানুষ যাবে কি যাবে না? কেন যাবে? কারণ হরিণ জঙ্গলে থাকে, পর্দার মধ্যে থাকে। আজকে মা বোনের যদি পর্দার মধ্যে থাকে, ছেলেদের আকর্ষণ বেশি হবে, মহারণা নগদ দিবে, বাকি মহারণায় বিবাহ করবে না। আমি যখন সৌদি আরব থেকে তায়েফে যাচ্ছিলাম, তায়েফে যাওয়ার সময় যে গাড়ির ড্রাইভার, চেহারাটা এত সুন্দর, খালি টকটকা লাল। আমার সঙ্গে হাফেজ আব্দুর রশিদ ছিল। এক সময় কথা প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই এই যে আপনি মক্কা থেকে তায়েফে যাচ্ছেন, 200 রিয়াল ভাড়া নেবেন, আপনি এই যে ড্রাইভারি কতদিন হলে করতেছেন? ওই লোকটা বলল, হুজুর আমি আসলে ড্রাইভার না, আমি মক্কার একজন আমিরের ছেলে, আমি মক্কার একটা আমিরের ছেলে, আমির মানে কোটিপতি ধনী মানুষের ছেলে। হাফিজ সাহেব জিজ্ঞাসা করলো, তাহলে আপনি ড্রাইভারি করতেছেন কেন? ছেলেটা বলল, আমি বিয়া করার জন্য বাবার কাছে গেলাম, যে বাবা আমার বয়স হয়েছে বিয়া করতে চাই। আমার বাবা কইল মহারণার টাকা জোগাড় করো। বাপের টাকা দেওয়া বইয়ের মহারণা দিলে হবে না, অন্তত মহারণা দেওয়া কোরআনে আল্লাহ ফরজ করেছেন, এই মহারণার টাকা তুমি জোগাড় করো। হুজুর 2 বছর হলে ড্রাইভারি করতেছি, যে টাকা কামাই করি সে টাকা জমা করতেছি, আর 1 বছর ড্রাইভারি করলে আমার মহারণার টাকা জোগাড় হবে, আমার বাবার হাতে দিব, তারপরে বাবা আমাকে বিয়া করাবে। আমি আশ্চর্য হয়ে গেলাম, সৌদি আরবের একজন যুবক বিবাহ করতে গেলে সর্বপ্রথম যেই জিনিসটা খেয়াল করে তার নাম হলো মোহরানা। জোরে কোন, তার নাম কি? আর আমাদের বাংলাদেশের ছেলেরা বাপ অটো ভ্যান চালায়, আর ছেলে রাস্তায় 30,000 টাকার মোবাইল নিয়ে ঘোরাফেরা করে। বাপ অটো ভ্যান চালায় আর ছেলে 30,000 টাকার মোবাইল নিয়ে, 4G mobile, 5G mobile নিয়ে ঘোরাফেরা করে। যদি জিজ্ঞাসা করা হয় তোর বাপ ভ্যান চালায়, তোর এত মোশান কেন? ছেলে খালি মুসকে মুসকে হাসি আর কয়, হুজুর মোশান আমার হবে নাকি আপনার হবে? বলে তোর মোশান হওয়ার কারণ কি? বলে গত বছর এক মেয়ের বাপ আমার দাম 1.5 লাখ কষে, এক বছর ধৈর্য ধারণ করার কারণে এই বছর আর এক মেয়ের বাপ আমার দাম 2 লাখ বলতেছে। আমি তখন মনে মনে বললাম, বাংলাদেশে মেয়েরা বেপর্দা হওয়ার কারণে ছেলেরা মহারণা তো দেয় না, বরং বিমান পাওয়ার আশায় ঘোরাফেরা করে। জোরে কন ঠিক কিনা? আজকে যদি আমাদের মায়েরা হরিণীর মতন পর্দার মধ্যে থাকে, যদি তারা আল্লাহর আইনকে গ্রহণ করে, তাহলে ছেলেরা রাস্তায় মোশান করবে না, কারণ বকরির মতন যেখানে সেখানে মেয়েদেরকে দেখতে পাবে না, যার কারণে তারা বিবাহ করার জন্য আগ্রহ পেশ করবে, তাদের মধ্যে লোভ হবে, বাপ মা বলবে মহারণা আদায় না করলে বিয়ে হবে না, তখন কোনো ডিমান্ড বাংলার জমিনে থাকবে না। মেয়েরা পর্দা ধরার কারণে তাদের মহারণা দিয়া বিয়া করা লাগবে। জোরে কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? বাইরে পদ্মা নদী থেকে এবারে কিন্তু ভারত, এবারও ভারত পূজাতে ইলিশ চাইছিল, দিবে বলে দিছে ডক্টর ইউনূস, আমরাই কিনা খামো, আমাকে দেশের ইলিশ আমরাই খামো, তোর হোক দেবো না। পদ্মা নদীর থেকে 7 কার্টুন ইলিশ, কয় কার্টুন? 7 কার্টুন ইলিশ, একেবারে ইলিশ মাছ বরফ পলিথিন দিয়ে প্যাকেট করে বগুড়া নিয়ে যাচ্ছে। কিন্তু মানুষেরই ভুল, এক কার্টুনে বরফ না দিয়ে খালি পলিথিন দিয়ে প্যাকেট করছে। 6 কার্টুনে বরফ আছে, পলিথিন আছে, ইলিশ আছে, আর এক কার্টুনে খালি ইলিশ আছে, পলিথিন আছে, কিন্তু বরফ নাই। কার্টুন করে বগুড়া নিয়ে যাচ্ছে। এখন তো ইলিশ নামার সাথে সাথে যারা যারা বুকিং দিছে তারা তারা নিয়ে গেছে। 6 কার্টুন আর ইলিশ ভালো, কিন্তু এক কার্টুন ওই লিয়ে যায়, কেবল খুলিছে ভাই, যেই খুলিছে মৌমাছিকার দাওয়াত দেওয়া লাগেনি। আপনারা বলেন তো, পচা ইলিশ খুললে মাছি কোথায় আছে আয় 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 করা লাগবে। ওই পচা মাছি, মৌমাছিরা সব গান গাচ্ছে, সুন্দর নারী দেখলে পরে আমার দিল দেওয়ানা করে, ওলে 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 করে সব মৌমাছি ওর পচা ইলিশের কাছে ধরছে। যাদের 6 কার্টুন ভালো তারা চিল্লে বলে, কে রে এই এই তোর ইলিশটা গন্ধ আসতেছে কেন? বলে ভাই আমার ইলিশের কার্টুন পর্দা নাই, পর্দা না থাকার কারণে পচে গেছে, মৌমাছি ধরেছে। ওরা বলতেছে আমাকে এগুলা ভালো রে, পচেনি, কিন্তু কাম সারা ওই পচা ইলিশের কারণে, কারণ ভালো ইলিশের চাইতে পচা ইলিশের দুর্গন্ধ কম না বেশি। সমস্ত লোকেরা বলতেছে ইলিশের ধার দিয়ে যাওয়া যাচ্ছে না, সব ইলিশ পচে গেছে। আপনার বলেন সব ইলিশ পচেছে, কয়টা পচছে? এক কার্টুন। কিন্তু এক কার্টুন পচার কারণে ওই 6 কার্টুনেরও দুর্নাম হচ্ছে। আপনাদের এই ভট্টপাড়ায় একটা মেয়া যদি বেপর্দা হয়, একটা মেয়া যদি অপু বিশ্বাস হয়, একটা মেয়া যদি পূর্ণিমা হয়, একটা মেয়া যদি পরিমণি হয়, তাহলে সমস্ত লোকেরা বলবে ভট্টপাড়ার মেয়েরা খারাপ। আপনারা বলেন সব মেয়ে খারাপ, এ জোরে করে সব মেয়ে খারাপ, কিন্তু একটা খারাপের জন্যে গোটা পাড়ার দুর্নাম। এখন 6 কার্টুন ইলিশ ভালোবারে তাজা, কিন্তু ওর পচার কারণে হুজুকা বাঙালি বলতেছে ইলিশের ধার দেওয়া যাওয়া যাচ্ছে না, ইলিশ পচে দুর্গন্ধ। এখন এরা 6 জন মিলে অক ধরছে যে তোর ইলিশের কারণে আমাকে বেচা বন্ধ হয়ে গেছে। তো কয় ভাই তাহলে কি করি? বলে ইলিশ ফ্রি দে, ইলিশ ফ্রি দে, দিয়ে দি যা, না যদি দেশ তো পেট মরে। এখন 6 জন মিলে একত্র হয় তখন বলতে ফ্রি দে, তখন পচা ইলিশ ধরে বলতে ভাই রে পর্দা না থাকার কারণে, বরফ না থাকার কারণে আমার ইলিশ পচে গেছে ভাই, ভাই রে ইলিশ ফ্রি দেবার চাই, লিয়া দা ভাই। তখন খরিদ্দার আরও রাগ করছে, কে রে ব্যাগের মধ্যে আমাদের কত সদাপাতি আছে, তোর পচা ইলিশ লিয়ে সবগুলো নষ্ট করবো, ফিরি দিবার ছায়া সেই গরম হয়ে গেছে। তখন বলতেছে ভাই তোরকে কথা মতো ফিরি দিবার চাইলাম, এরা তো সেই গরম। তখন বলতেছে এখন এক কাম কর, তুই বল ইলিশ ফিরি, আদেশের তেলও ফিরি, ইলিশও ফিরি, আদেশের তেলও ফিরি। এখন পচা ইলিশওয়ালা বলতেছে ভাই পর্দা না থাকার, আর একদল ছেলেরা বলতেছে আদেশের তেল দিয়া পচা ইলিশ ভাজলে খাওয়া যাবে, ওর বাপের টাকাতে ব্যবসা কর্ম যে করেই হোক ওই বউলিয়া ঘরত থাকবো, দরকার হলো ওভার ডিউটি কর্ম, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার মা বোনদের জন্য বলতেছি মা পচা ইলিশ হয়েন না। আমার বাবাদেরকে বলতেছি আপনাদের মেয়েদেরকে পচা ইলিশ বানাবেন না, বরং পর্দার মধ্যে রাখবেন। পর্দার মধ্যে রাখলে আপনার মেয়েটা ফাতেমা হবে, আপনার মেয়েটা রাবিয়া বসরি হবে, আপনার মেয়েটা উম্মুল খায়ের ফাতেমা হবে। পেয়ার থেকে সন্তান আব্দুল কাদেরের মতন আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া দিবে।